রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে আন্তর্জাতিক বাজারে সবকিছুর দাম বেড়েছে, যার প্রভাব বাংলাদেশে পড়েছে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, শুধু পণ্য উদ্ভাবন করলেই হবে না, উৎপাদনের সাথে সাথে পণ্য বাজারজাতকরণের দিকে দৃষ্টি দেওয়ার তাগিদ দিতে হবে। সকালে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে ১১তম জাতীয় এসএমই পণ্য মেলার উদ্বোধন অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। প্রধানমন্ত্রী বলেন, বিভিন্ন ক্ষেত্রে বেসরকারি খাতকে সুযোগ সুবিধা দেয়া হয়েছে। সরকারের নীতি হল খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জন। এজন্য সরকার সব চেষ্টা করে যাচ্ছে। তিনি বলেন, ২০০৯ থেকে ২০২৪ পর্যন্ত আজকের বাংলাদেশ বদলে গেছে বলে উল্লেখ করে বলেন, ডিজিটালাইজেশনে যেন কর্মসংস্থানের বাধাগ্রস্ত না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। এ সময় জাতীয় এসএমই উদ্যোক্তা পুরস্কার ২০২৩ বিজয়ী ৭ জন মাইক্রো, ক্ষুদ্র, মাঝারি ও স্টার্ট আপ উদ্যোক্তার হাতে ক্রেস্ট ও সনদ তুলে দেন প্রধানমন্ত্রী।
ইউক্রেন রাশিয়া যুদ্ধ, স্যাংশন, কাউন্টার স্যাংশন না হতো আজকে এর কারণেই অনেকটা, তার উপর কোভিড-19-এর অতিমারি, সমস্ত কাজ বন্ধ, রপ্তানি বন্ধ, আমদানি বন্ধ, এই যে স্থবিরতা সারা বিশ্ব অর্থনীতিকে আজকে মূল্যস্ফীতি এবং নানা রকম সমস্যার সৃষ্টি করেছে। প্রত্যেকটা জিনিসের দাম যেগুলো আমাদের আমদানি করতে হয় সব কিছুর দাম বেড়েছে, যার একটা প্রভাব আমাদের দেশে পড়ছে, যেটা মূল্যস্ফীতিতে বিরাটভাবে বাধা সৃষ্টি করছে, মূল্যস্ফীতি বৃদ্ধি পেয়েছে।